দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে প্রচলিত ছিল গুপ্তাব্দ। উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের নামে ছিল বিক্রমাব্দ। উত্তর ভারতে হর্ষবর্ধনের নামে হর্ষাব্দ এবং শক ক্ষত্রপদের নামে শকাব্দ। আনুমানিক পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে। অনেকেই মনে করেন সেদিন থেকেই শুরু হয় বঙ্গাব্দ। অনেকের মতে সেটাই কিঞ্চিত সংশোধিত হয়ে বঙ্গাব্দে রূপায়িত হয় পর্তুগিজরা, আর এটিকে জনপ্রিয় করে তোলে ব্রিটিশরা। আজ তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। আচ্ছা বলুন তো, আজ বাংলার কত তারিখ? কিংবা বলুন তো কত বঙ্গাব্দ চলছে? কি একটু থমকে গেলেন তো? ভাবছেন কেন প্রশ্ন করছি এই সমস্ত? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা খোঁজার চেষ্টা করব এই বাংলা ক্যালেন্ডার বা বঙ্গাব্দের ইতিহাস সম্পর্কিত তথ্য। আশা করছি আমাদের এই প্রচেষ্টা আপনাদের আনন্দ দেবে। ধান্যকুড়িয়া রাজবাড়ির স্ক্রিপ্টের কাজ চলছে, তাই ঠিক করলাম এর মাঝে আমাদের ভীষণ প্রিয় এই সাবজেক্টটা নিয়ে কিছু আলোচনা করা যাক, যেখানে সময়টাও বিষয়টাকে পুরোপুরি জাস্টিফাই করছে। বিষয়টা একটু জটিল, আমরা চেষ্টা করেছি যতটা সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করা যায়, তাই কোনো অংশ মিস না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। যদি নতুন কিছু জানতে পেরেছেন বলে মনে হয় তবে ভিডিওটা শেয়ার করে অন্যদেরও জানবার সুযোগ করে দিন। আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। বঙ্গাব্দ নিয়ে বেশ কিছু তত্ত্ব আছে। প্রথম তত্ত্ব বাংলায় গৌড়ের শাসক sasanka কে নিয়ে। রাজা sasanka এর শাসনকালের সূচনা হয় আনুমানিক পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে। অনেকেই মনে করেন সেদিন থেকেই শুরু হয় বঙ্গাব্দ।
এই তত্ত্ব সর্বজন গৃহীত নয়, কারণ গৌড়াধিপ sasanka এর ক্ষমতায় আসার সময়কালটা লোকশ্রুতি বা অনুমান সাপেক্ষ। এই বিষয়ে কোনো বিজ্ঞানসম্মত তথ্য উপলব্ধ নেই। সপ্তম শতক শুরুর দিকে sasanka কে শাসক হিসাবে খুঁজে পাওয়া যায়। ইংরেজি সাল থেকে এই পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দ বাদ দিলে বর্তমান বাংলা সাল বা সন পাওয়া যায়, যেমন দু হাজার পঁচিশ বিয়োগ পাঁচশো চুরানব্বই, চোদ্দোশো একত্রিশ, যা বর্তমান বাংলা সাল। কিন্তু এখানে একটা সমস্যা আছে। বাংলাপিডিয়ায় sasanka এর শাসনকাল ধরা হয়েছে ছশো থেকে ছশো পঁচিশ খ্রিস্টাব্দ। তাই এই তত্ত্বের গ্রহণযোগ্যতা আপনাদের উপরই ছাড়লাম। এখানে একটা প্রশ্ন উদয় হচ্ছে, বঙ্গাব্দের মধ্যে যে বঙ্গ শব্দটি রয়েছে তার কি কোনো ইতিহাস রয়েছে? যদি আপনাদের মনেও একই প্রশ্নের উদ্রেক হয় কমেন্টে জানান, সেটা নিয়ে তাহলে আলোচনা হতে পারে আরেকটা এপিসোডে। তাহলে এগোনো যাক দ্বিতীয় তত্ত্বে। মানসিংহের নেতৃত্বে মুঘল বাহিনী বাংলা কবজায় এনে তার রাজস্ব ব্যবস্থা ঢেলে সাজায়। বিজ্ঞানসম্মত সৌরবছর আর ধর্মীয় কারণে হিজরি চান্দ্র বছরকে আপোষ রক্ষা করে পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে বিচক্ষণ মুঘল সম্রাট akbar ফসলি সন নামে একটি বছর চালু করেছিলেন। কোন ঋতুতে কোন ফসলের ফলন ভালো হয় তার উপর ভিত্তি করে রাজস্ব ব্যবস্থা সূচনা করাই ছিল এর প্রধান উদ্দেশ্য। অনেকের মতে সেটাই কিঞ্চিত সংশোধিত হয়ে বঙ্গাব্দে রূপায়িত হয়। আপনারা নিশ্চয়ই ভাবছেন বঙ্গাব্দ নিয়ে আলোচনার মধ্যে খ্রিস্ট শব্দের ব্যবহার বারবার কেন? তার কারণ ভারতীয় উপমহাদেশে খ্রিস্ট ধারণা আনে পর্তুগিজরা, আর এটিকে জনপ্রিয় করে তোলে ব্রিটিশরা। যেহেতু ব্রিটিশরা এই বাংলা তথা দেশ দীর্ঘকাল শাসন করেছিল, তাই বিভিন্ন তথ্যে আজও আধুনিকতম গবেষণাগুলি সবই খ্রিস্টাব্দ বা খ্রিস্টপূর্ব দিয়ে গণনা করা হয়।
তাহলে এগিয়ে যাই। ইংরেজদের ভারতে পা দেওয়ার আগে ভারতে পা পড়েছিল তুর্কি, আফগান, মুঘলদের। তাই তাদের আমলে ভারতে ছিল হিজরি সন। বস্তুত এই হিজরি সনই ছিল প্রথম বিশুদ্ধ চান্দ্রসন। এই চান্দ্রসন বা চাঁদ নির্ভর মাসে একটা সমস্যা তৈরি হলো। সমস্যাটা হলো প্রতি বছর এগারো দিন করে পিছিয়ে পড়তে হতো, কারণ সৌর বছর হতো তিনশো পঁয়ষট্টি দিনে আর চান্দ্র বছর তিনশো চুয়ান্ন দিনে আটকে যেত। এভাবে এক মাস পিছিয়ে গেলে পরের বছর নববর্ষ পালিত হতো এক মাস পরে, অর্থাৎ সে বছরে ত্রয়োদশ মাস হিসাবে আরেকটা মাস যোগ হতো। ভারতে মুসলিম শাসক আসার আগেও বর্ষপঞ্জি বা ক্যালেন্ডারের প্রচলন ছিল। যেমন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে প্রচলিত ছিল গুপ্তাব্দ। উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের নামে ছিল বিক্রমাব্দ। উত্তর ভারতে হর্ষবর্ধনের নামে হর্ষাব্দ এবং শক ক্ষত্রপদের নামে শকাব্দকালেও নক্ষত্র গণনা ও সৌরবর্ষ রীতির প্রচলন ছিল। সবথেকে প্রসিদ্ধ ও প্রচলিত ছিল শকাব্দ বর্ষপঞ্জি। আজ এখানেই শেষ করছি। পরের পর্বে আলোচনা হবে আরও কিছু তত্ত্ব নিয়ে, সাথে থাকবে অনেক ইন্টারেস্টিং তথ্য। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।